আমার রুমে অযত্নে পড়ে থাকা পুরনো ঘড়িটায় বারোটা এক দেখাচ্ছে। আমি ল্যাপটপ নিয়ে বসে গল্প লিখছিলাম, কিন্তু কী লিখব মাথায় আসছিল না। তাই ফেসবুকে রিলস স্ক্রল করতে লাগলাম। ঠিক ওই মুহূর্তে পুরো রুমটা এক টানে অন্ধকার হয়ে যায়। এটা স্বাভাবিক অন্ধকার না, এটা যেন কোনো শরীরের অন্ধকার। উত্তর পাশের জানালা থেকে একটা নারীময় চাপা কণ্ঠ শুনলাম, আমি কি ভেতরে আসবো? আমার হাতের আঙ্গুল ঠান্ডা হয়ে গেল। আমি তো তিন তলায় থাকি, জানালার গ্রিল, বাইরে কেউ দাঁড়াইতেই পারবে না। কণ্ঠটা আবার বলল, লেখক সাহেব, আমি কি আসবো? অনেকক্ষণ অপেক্ষা করছি। আমি কোনো জবাব দিতে পারলাম না, আমি শুধু তাকিয়ে রইলাম। তারপর কণ্ঠ একটু রাগে, একটু জোরে, আমি কি আসবো? আমার ভয়ে চাপে আমার মুখ থেকে শব্দ বের হলো, হ্যাঁ। হ্যাঁ বলতেই পুরো রুমটা হঠাৎ বেলি ফুলের গন্ধে ভরে গেল। আর ঠিক আমার বিছানার উপর একটা উজ্জ্বল আলো এসে বসলো। আলোর তীব্রতা, আমার চোখ মেলে তাকাতেই পারলাম না। এক মুহূর্তে পরে যখন চোখ খুললাম, আমি দেখলাম এক পরী, অসাধারণ সুন্দর। তার চোখ অদ্ভুত গভীর, তার কেশ বাতাসে ছাড়া নিজেই নিজেই দুলছে। তার রূপে আমার ভয় থেমে গেল। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। সে শীতল কণ্ঠে বলল, আমি অনেক বছর ধরে ওই বেলি ফুলের কাছে থাকি। গত রমজানে আমি তোমাকে দেখি, তুমি রাত জেগে থাকো, তুমি একা থাকো। তোমার সব কিছু আমার পছন্দ হয়েছে। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি থমকে বসে রইলাম। তাকে জিজ্ঞেস করলাম, বিয়ে মানে? সে হাসলো, হাসির শেষে শুকনো পাতার খসখসে শব্দ। বিয়ে মানে তোমার কণ্ঠে কণ্ঠটা আমাকে দিয়ে দাও। তুমি আর কখনোই কথা বলবে না, তোমার কথা আমি বলব। আমি কাঁপতে কাঁপতে বললাম, না। না বলতেই বেলি ফুলের গন্ধ সেকেন্ডের ভিতরেই জ্বলে যাওয়ার রাব রাবারের গন্ধে বদলে গেল। তার সৌন্দর্য চোখের সামনে গলে যেতে লাগলো। তুমি হ্যাঁ বলছে, পারমিশন অলরেডি দিয়েছে। আমার বিছানার নিচে কিছু একটা জোরে আঘাত করলো, থপ। রুম এক সেকেন্ড এক সেন্টিমিটার নিচে ডুবে গেল। হঠাৎ করেই লাইট আবার জ্বলে উঠল। সে নেই, কেউ নেই, শুধু দেয়ালে আমার বিছানার হেড সাইডে বেলিফুলের শুকনো রসের দাগ।
এখন যখন আমি সেই গল্প লিখেছি, আমার গলার ভিতরে একটা পাতলা পাপড়ি আটকে গেছে, কাশি দিলে বের হয় না। আর ঘড়িতে এখন এগারোটা আটান্ন। রাত মা আর মাত্র বাকি তিন মিনিট, আবার বারোটায় এক বাজবে এবং আমি ভয় পাচ্ছি সে।